কদিন আগে জালালপুরের এক বান্দা, এক ভাই, ড্রাইভার ভাই, আমি জালালপুর এক প্রোগ্রামও গেছিলাম গাড়ি চালাই। এমন সময় আল্লাহর বান্দা খান্দি খান্দি আমার লোকে একটা ঘটনা শেয়ার করলাম, দুই মিনিটে হইয়া আমি শেষ করিলাম। কইলা হুজুর, ও যে যারা মাজারের বিরোধিতা করে, আমি নিজে সাক্ষী, বিচার বাচ্চার আইসিইউ লাইফ সাপোর্টের ছবি ভিডিও দেখাইছেন, বলে আমার একমাত্র ও বাচ্চা আল্লাহ আমার দিছেন, আর এই বাচ্চারা আমি চিকিৎসা করতে করতে আইসিইউ আমার যা আসিল সব শেষ করিয়া শেষ পর্যন্ত আমার বিটাটা পর্যন্ত আমি বিক্রি করে দিয়েছি। নিরুপায় এলাকার মানুষে আমারে বহুত টাকা তুলিয়া দিয়েছেন আমার এই পাগলামি দেখিয়া, বিটা বিক্রি করা দেখিয়া। শেষ পর্যন্ত কত মানুষ আর সাহায্য করে, তাও শেষ। এক পর্যায়ে মানুষে বুঝাই না আমারে, কইরা রবা তুমি এখন আর আল্লাহর হাওলা করিলাও। এমন সময় আল্লাহর বান্দা আরেক বান্দা তান্তে পরামর্শ দিন, সংক্ষেপে কইয়া যে রে ভাই তুমি একটা কাজ করো, সব তো তুমি দেখিলাইছো, এখন তুমি লাস্ট একটা কাম করো। বলে কিতা? বলে তুমি পারলে তোমার পুত্রে লইয়া একবার তার শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারও যাও। বলে এই যে নিবাস মতো অবস্থা, রাস্তা তো মারা যাইতে পারে, যে অবস্থা লইয়া যাইতাম পারমু কিনা। এর বাদেও তারা মনে করছে যে রাস্তাত মরি গেলে মরি গেলে শেষ অবস্থা হিসাবে আল্লাহর বান্দা লইয়া আরো আড়া দিলাইছেন। ও আল্লাহর বান্দা তান বাচ্চা, যে বাচ্চার লাগি বিটা পর্যন্ত বিক্রি করছেন, ও বাচ্চার লইয়া মুমূর্ষ অবস্থায় কোনটা নাই, এই মুহূর্তে দম যাইব ওলা উপক্রম, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারও গেছেন। আল্লাহর বান্দা আমার ছবি ভিডিও প্রমাণ সব দেখাইলা, কইলা হুজুর কিতা কইমু এটা আমি ছাড়া আর যারা উপস্থিত তারা ছাড়া কেউ বিশ্বাস খেলে বিশ্বাস করাইমু। এই যে আইসিইউর পেশেন্ট, যে মানুষ বাচ্চাটার কোনো লড়াচড়া নাই, আল্লাহর অলির দরবারও নিয়ে আমি খান্দাকাটি করছি আর ছাড়ি দিছি, ও বাচ্চা সুস্থ হয়ে গেছে। সুবহান, এখন পরিপূর্ণ সুস্থ অবস্থায় আছে। জালালপুরের আজমতপুর বা দাউদপুর এলাকার বিচারার বাড়ি। এই বাস্তব ও কিছুদিন আগের ঘটনা কইলা। আল্লাহর অলি হলোর কবর মাজারের ফয়েজ বরকত আমি আস্তা রাত দলিল প্রমাণ হয়ে শেষ করতে পারতাম না। বিরোধীকারী যারা, এরার খাম হইল ব্যর্থ চেষ্টা করা, এরা কেয়ামত পর্যন্ত চালাইয়া যাইব। আর আমরার কাম হইল যখন কোনো বাধা আইব তখন এটারে আমরা আরো বেশি শক্তি দেওয়া, ঠিক না বেঠিক? ইদানিং কিছু মানুষে মাজারও হামলা করছে, মাজার ভাঙ্গার ব্যর্থ প্রয়াস চালাইছে। আমরার কাম হইল আমরা আগে যদি মাসে একদিন শাহজালাল সাহেবের মাজারও যাই, মাসে একদিন ফুলতলি যাই, বালাউট যাই, এখন আমরা সপ্তাহে একদিন যাইতাম, ঠিক না ঠিক? আমরা চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেউকা এবং এই কঠিন জামানাত আমরা ইমান এবং আকীদারে হেফাজত রাখুকা হোক, আল্লাহুম্মা আমিন।